আজকের ভিডিওতে একেবারে ধামাকা সেল প্রাইসে করে থাকবে, অবশ্যই দ্রুত নিতে হবে কারণ আমাদের অল্প অল্প। আসসালামু আলাইকুম, খুবই দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও থাকবে 100% প্রিমিয়াম কটন ড্রেসের উপরে গর্জিয়াস একটা লুকের কাজ করা থাকবে। যারা হচ্ছে এই গরমে আরামদায়ক Dress খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই দারুণ। দেখেন প্রতিটা Dress কিন্তু আজকে কটন 100% প্রিমিয়াম পিওর কটনের মধ্যে থাকবে। এই থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের লুক, ব্যাক পার্ট এবং হচ্ছে আমরা ওড়না সালোয়ার দেখিয়ে দিব। এই থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর এই থাকবে স্লিপের কাপড়, ফুল স্লিপ হবে, কোনো টেনশন নেই। 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন, ফেব্রিকের গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। যারা বিজনেসের জন্য এই টাইপের Dress চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। ঢাকার মধ্যে home delivery plus cash on delivery, ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার। এইটার সালোয়ারও কিন্তু কাজ থাকবে,
Chikankari.
Chicken curry কাজ হবে সালোয়ারে, ফুল সালোয়ারে কিন্তু কাজ থাকবে। আর ওড়না দেখেন, এই হচ্ছে ওড়নাটা, 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বহর থাকবে। খুবই দারুণ একটা ওড়না, খুবই সফট হবে কাপড়টা, কিন্তু গরমের জন্য বেস্ট হবে কারণ খুবই কোয়ালিটিফুল ফেব্রিক, পিওর কটনের মধ্যে। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আরও একটা কালার। গলাটা খুবই গর্জিয়াস কাজ হবে। এটা হচ্ছে গলার পোর্শনের কাজ, সিকোয়েন্সও করা থাকবে। এই থাকবে হচ্ছে ফুল ড্রেসটা। দেখেন কত জোস একটা ডিজাইন। মানে কালারটা কি ভাই, জাম কালার না coffee colour?
Coffee colour, 3D print, 3D print.
Coffee colour না, খুবই দারুণ মাল্টি কালার। দেখেন কতটা সুন্দর ড্রেসটা, একেবারে নিখুঁত কাজ। গলার কাজটা যদি আমি একটু ক্লোজ দেখাই, এই দেখেন একেবারে কিন্তু নিখুঁতভাবে কাজ করা। এই ড্রেসটাই যদি পাকিস্তান থেকে আসতো দাম থাকতো 5000 টাকা, কিন্তু না, আমরা দিচ্ছি অনলি 1550 টাকায়। অনলি 1550 টাকায় এত সুন্দর প্রিটি একটা Dress দিয়ে দিচ্ছি। ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় সরি। আর এই থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, সালোয়ার এবং ওড়নাটি আমরা দেখিয়ে দিব। এটা থাকবে সালোয়ার আর এই থাকবে হচ্ছে দোপাট্টা। 5 হাত লেন্থ, 2.5 হাত বহর থাকবে। সাইডে এরকম সুন্দরভাবে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। ওকে, চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। ওয়াও, এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে ড্রেসটা লাইক জাস্ট ওয়াও, খুবই সুন্দর। অ্যাপ্লিক টাইপের একটা গলায় কাজ থাকবে। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউটা যদি আমি দেখাই, এই হচ্ছে প্যাটার্নটা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন। ব্যাক পার্টটিও শো করে দিব। এই থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, একেবারে কিন্তু ফুল পিওর কটনের মধ্যে থাকবে সালোয়ার। আর এই থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বহরের একেবারে ফুললি নামাজি একটা দোপাট্টা। চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। এইটা হচ্ছে আপনার গ্রে কালার, একেবারে লাইট একটা গ্রে। এইটার কাজের ফিনিশিংটা দেখেন, গলাতে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ থাকবে, ফুললি সিকোয়েন্সের একটা ওয়ার্ক অ্যান্ড সুতোর কাজ।
এই থাকবে হচ্ছে ড্রেসের back part, back part plain হবে, নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন। সালোয়ার ওড়নার কন্ট্রাস্টটি আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, যেহেতু ব্ল্যাক দিয়ে কাজ করা, কন্ট্রাস্টটা ব্ল্যাকের মধ্যে হবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও ব্ল্যাকের মধ্যে থাকবে। খুবই দারুণ একটা Dress, প্রাইস থাকবে অনলি 1550 টাকা আজকের ভিডিওতে। এই দেখেন, এই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।